নমস্কার, আজকে আমরা বুধ গ্রহের প্রতিকারকে নিয়ে আলোচনা করব। বুধ গ্রহের প্রতিকার টোটকাকে নিয়ে আমরা আলোচনা করব, কারণ বুধ গ্রহের জন্য আমরা জানি সবাই যে বুধ গ্রহের জন্য পান্না ধারণ করতে হয়। বর্তমান সময়ে পান্নার কিন্তু অনেক বেশি দাম, তাই বহু মানুষ কিন্তু পান্না ধারণ করতে পারে না, ইচ্ছা থাকলেও তারা করতে পারে না। তাহলে পরে যদি আপনি পান্না ধারণ করতে না পারেন কোনো কারণে, তো সেক্ষেত্রে বুধ গ্রহকে কী কী টোটকা ব্যবহার করলে পারে বা কী কী নিয়ম ব্যবহার করলে পারে বুধ গ্রহের ভালো ফল পাওয়া যায়, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। budh groha, বুধ গ্রহটি আমাদের জ্যোতিষশাস্ত্র মতের মধ্যে খুব গুরুত্বপূর্ণ গ্রহ এবং বলা হয় যে budh groha যার জন্মছকের মধ্যে ভালো, সেই মানুষটি জীবনে কিছু না কিছু করে নিজেকে ঠিক স্ট্যান্ড করিয়ে নেবে বা নিজের জীবন ধারণ করতে গেলে বুধ গ্রহটিকে ভালো হতেই হবে, কারণ বুধ আমাদের বুদ্ধি ক্ষমতাকে দেয়। এবং সোজাসুজি কথা, বুদ্ধি যার ভালো, বুদ্ধি ক্ষমতা যার ভালো, সেই মানুষটা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু নিজেকে দাঁড় করাতেই পারে। তবে বুধ গ্রহের সঙ্গে শুধু বুদ্ধির মানে যে সম্পর্ক, মাফ করবেন, এটুকানি নয়, budh groha আমাদের জীবনের মধ্যে অনেক কিছুকে কন্ট্রোল করে। প্রথমেই যেটা যেটা মনে আসে সেটা হচ্ছে বুধ গ্রহের থেকে আমরা কিন্তু পড়াশোনা বিচার করি। বহু ছেলে মেয়ে আছে যাদের জন্মছকের মধ্যে বুধ গ্রহটি খারাপ, তাদের মধ্যে কিন্তু একটা পড়াশোনার প্রতি অনীহা বা পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা মনে থাকছে না বা পড়াশোনায় ভালো রেজাল্ট হচ্ছে না, হয়তো সারা বছর পড়লো কিন্তু সে ভালো করে লিখতে পারলো না। এবং এছাড়াও বাকশক্তি যে হারানো, অর্থাৎ ভালো করে কথা না বলতে পারা বা কথার বিভিন্ন ডিস্টারবেন্স, অনেক সময় বুধের সমস্যার জন্য চামড়ার সমস্যা হতে দেখা যায়। অনেক সময় বুধের সমস্যার জন্য কিন্তু অনেক মানুষ অনেক ভুল ভ্রান্তি, ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনকে সমস্যাগ্রস্ত করে ফেলে। এছাড়াও বুধ গ্রহটি যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় কোনো কারণে, তাহলে পারে কিন্তু আপনার যোগাযোগ বৃদ্ধি হবে না, আপনার ব্যবসার মধ্যে বিশেষ ক্ষতি দেখতে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু বুধ গ্রহটি আমাদের অনেকটা রোগ ব্যাধিকেও কন্ট্রোল করে, কারণ যেহেতু বুধ মহারাশির ষষ্ঠ ঘরের অধিপতি, তাই কিছুটা budh groha কিন্তু রোগ ব্যাধির সঙ্গেও অনেকটা সম্পর্কযুক্ত। এবং বুধ গ্রহকে ভালো করতেই হবে যাদের নার্ভের সমস্যা, অনেক বয়স্ক বয়স্ক মানুষ রয়েছে যাদের স্ট্রোকের সমস্যা এসে গেছে এবং স্ট্রোকের সমস্যা থেকে বিভিন্ন নার্ভের প্রবলেম এসছে, প্যারালাইসিস জনিত বা প্যারালাইসিস ধরনের কোনো সমস্যা এসে গেছে। এই সমস্ত প্রবলেমগুলো আসলে বুধের সমস্যা।
তাই বুধ গ্রহকে কিন্তু আপনাকে ভালো করতেই হবে এবং খুব সহজ কিছু টোটকার মাধ্যমে বুধ গ্রহকে কিন্তু আপনি ভালো করতে পারেন, সহজ কিছু নিয়মের মাধ্যমে বুধ গ্রহকে কিন্তু আপনি ভালো করতে পারেন। এবং বুধ গ্রহকে যদি আপনি এই নিয়মগুলো বা টোটকাগুলো যদি পালন করেন, তাহলে পরে আপনি দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু বুধ গ্রহটি আপনার জন্মছকের মধ্যে ভালো প্রভাবে চলে আসবে এবং আস্তে আস্তে করে আপনিও তার সুফল পেতে শুরু করে দেবেন। তাহলে পরে একটি খাতা কলম দিয়ে আপনি লিখুন যে বুধ গ্রহকে কেমন করে ভালো করতে হয়। বুধ গ্রহকে ভালো করার জন্য প্রথমেই যে কথাটি বলতে হবে যে বিশেষ করে ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে একটি মাস্ট নিয়ম হচ্ছে যে ব্যবসার স্থানে আমরা জানি গণেশ লক্ষ্মীর অবশ্যই মূর্তি থাকে। তো প্রত্যেক বুধবার দিনকে প্রত্যেক বুধবার দিন গণেশজিকে লাড্ডুর ভোগ যদি আপনি চড়াতে পারেন তাহলে আপনার ব্যবসার আয় উন্নতি বৃদ্ধি হবে। ব্যবসা যারা করছে তারা অনেক সময় বৃহস্পতিবার দিনটাকেই গুরুত্বপূর্ণ বলে মনে করে। অবশ্যই বৃহস্পতিবার দিনটাও খুব ভাইটাল, মা লক্ষ্মীর বার, কিন্তু বুধবার দিনটাও কিন্তু যেহেতু আপনি ব্যবসা করছেন, ব্যবসার যাতে আপনার অনেক ভালো ভালো যোগাযোগ আসে, ব্যবসার যাতে আয় বৃদ্ধি হয়, তাহলে এর জন্য কিন্তু আপনাকে বুধবার দিনকে গণেশের পুজো করা উচিত, গণেশকে লাড্ডুর ভোগ চড়ানো উচিত এবং গণেশ স্তোত্রম পাঠ করা উচিত গণেশের সামনে। হয়তো পাঠ করতে গেলে তিন চার মিনিট পাঁচ মিনিট লাগতে পারে, এইটুখানি আপনাকে দাঁড়িয়ে করতেই হবে। এছাড়াও কিন্তু বুধ গ্রহকে ভালো করতে গেলে পারে সর্বদা যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা বুধ গ্রহের সমস্যার জন্য তারা হয়তো ভালো করে কথা বলতে পারছে না বা কথা গুছিয়ে বলতে পারে না বা তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক সমস্যা আসছে, পড়াশোনার মধ্যে একটা অনীহা চলে আসছে, সেই সমস্ত ছেলেমেয়েরা যদি নিজের দাঁতে নিজের দাঁতের মধ্যে একটু ফিটকিরি লাগিয়ে যদি ঘষতে পারে মাজুনের মতো করে, তাহলে পরেও কিন্তু বুধ গ্রহ অনেক ভালো হয়। এবং আপনি এটাকে করে দেখুন, অল্প দিনের মধ্যেই কিন্তু এর রেজাল্ট আপনি বুঝে যাবেন। অর্থাৎ যে সমস্ত ছেলে মেয়েদের বুধ গ্রহের সমস্যা আছে তারা যদি নিজের দাঁতে ফিটকিরি একটু দোকান থেকে কিনে দেবেন, কিনে অল্প একটুখানি ভেঙে ফিটকিরি দিয়ে দাঁতটার মধ্যে যদি ঘষেন, তাহলে দেখবেন যে বুধ গ্রহটি আপনার জন্মছকে ভালো প্রভাবে চলে আসবে এবং আপনার দাঁতের যত রকমের ময়লা সমস্যা এগুলো কিন্তু কেটেও যাবে। এছাড়াও কিন্তু বুধ গ্রহকে ভালো করার জন্য অনেক রকম প্রসেস আছে। যে কোনো আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান যদি হয়, সেটা বিয়েবাড়ি হতে পারে, সেটা আপনার বাড়িতে কোনো বিশেষ পুজো হচ্ছে, বা আপনার একটা কোনো শুভ অনুষ্ঠানের মধ্যে, মানে আপনি কোনো একটা শুভ অনুষ্ঠান করাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু বারো বছরের কম বয়সী বাচ্চাদেরকে আপনি অবশ্যই কিছু খাবার খাওয়ান, তাদেরকে বসে কিছু খাবার খাওয়ান এবং তাদেরকে ছোট ছোট কিছু খেলনা দান করে দেওয়ার চেষ্টা করুন। এতেও কিন্তু বুধ গ্রহ খুবই প্রসন্ন হয়, খুশি পায় এবং এইটার ফলে কিন্তু অনেকটা দেখেছি বুধ গ্রহের সমস্যা কমে।
এছাড়াও বুধ গ্রহকে ভালো করতে গেলে আরও একটি টোটকা আছে, যেটা হচ্ছে তামার কোনো পাত্র নিন, সেটা তামার বাটি হতে পারে, সেটা তামার ঘটি হতে পারে। সেই বাটিটা বা ঘটিটার মধ্যে একটু ফুটো করান, ঠিক তলার দিকটা একটু ফুটো করে দিন, মানে বাটির মধ্যে যেমন বাটির তলার নিচটায় একটা ফুটো করে দিন, ফুটো করে দিয়ে সেই বাটিটাকে আপনি প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এমন জলে ভাসাবেন যাতে যেই জলের মধ্যে একটু টান থাকে, যেমন মানে এটা নদীর জল বলা হয়েছে। এরকম করলেও কিন্তু বুধ গ্রহটি ভালো হয়ে যায় এবং বুধ গ্রহটি ভালো হয়ে গেলে পরে কিন্তু এর অনেক রকম এফেক্টস আপনি পাবেন এবং বুধ গ্রহের সমস্যা যদি আপনি ভোগেন তাহলে এই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। এছাড়াও বুধ গ্রহকে ভালো করার জন্য বলা হয়েছে সর্বদা যখনই নতুন বস্ত্র আপনি ধারণ করবেন সেই বস্ত্রকে যদি নদীর জলে একটু পরিষ্কার করে নিতে পারেন, মানে একবার ধুয়ে তুলে দিলেন, নতুন বস্ত্র তো কাচাকুচির খুব বেশি নেই, ময়লা ফয়লা, মানে ধুয়ে তুলে নিলেন, বা নতুন বস্ত্র যখনই পরবেন তখন যদি একবার নিজের বাড়ির জলের মধ্যেও একবার ধুয়ে নেন বস্ত্রটাকে, তাহলেও পরে কিন্তু বুধ গ্রহটি ভালো প্রভাবে চলে আসে এবং বুধ গ্রহের ভালো প্রভাব আপনি পাবেন, পেতে শুরু করে দেবেন। এছাড়াও বুধ গ্রহকে ভালো করার জন্য মা দুর্গার স্তব, মা দুর্গার পুজো করতে বলা হয়েছে। বুধ গ্রহকে ভালো করতে গেলে পরে আরও একটি বিষয় রয়েছে, বুধ গ্রহ দ্বারা যখন বিভিন্ন শত্রুতা, ঝামেলা বা বারবার কারোর সঙ্গে কথা কাটাকাটি আসছে, তখন বুধ গ্রহকে ভালো করতে গেলে পরে একটি খুব দুর্দান্ত রেমেডি আছে, সেই রেমেডিটা করতে পারলে পরে খুবই লাভ পাবেন। সেটা হচ্ছে নিজের বাড়ির মধ্যে একটি বক্স রাখুন, ছোট মানে বক্স, যেটাকে আমরা ইলেকট্রনিক্স বক্স বলছি, অর্থাৎ যার মধ্যে আওয়াজটা জোরে হয়ে যায়। তো এরকম বক্সও রাখতে পারেন, এখন মোবাইলের মধ্যেও অনেক ভালো আওয়াজ আসে। তো এরকম মোবাইলের মধ্যে ওম নমো নারায়ণায় বলে একটা ইউটিউবের মধ্যে গান পাওয়া যায়, এই গানটাকে আপনি চালিয়ে দিন খুব আস্তে করে, যাতে বাড়ির প্রত্যেকটি মেম্বারের কানে যায়, হালকা, খুব হালকা করে আওয়াজে। এতেও দেখবেন বুধ গ্রহটি খুব প্রসন্ন হবে এবং আপনার অল্প দিনের মধ্যেই ঝগড়া বিবাদ কিন্তু কমে যাবে। এছাড়াও বুধ গ্রহকে ভালো করার জন্য বলা হয়েছে আপনার যে ছাদ রয়েছে সেই ছাদের মধ্যে যদি একটা হাঁড়ির মধ্যে, মানে মাটির হাঁড়ির মধ্যে কিছুটা বর্ষার জল ধরে রাখতে পারেন, তাহলেও বুধ গ্রহ অনেক ভালো ফল দেয়। এবং বর্ষার জলটা কিন্তু আবার ধরুন আজকে আপনি বর্ষার জলটা ভরলেন, তারপরে আবার কিছুদিন পরে বর্ষা যখন হবে, এক সপ্তাহ পরে যখন বা দু সপ্তাহ পরে যখন বৃষ্টি আসবে, তখন এই জলটাকে ফেলে আবার নতুন একটু জল ভরে নেবেন, কারণ এই জলটাকে যদি বেশি ভরে রাখেন তাহলে মশা মাছির উৎপাত হতে পারে। তো এরকম করে বুধ গ্রহকেও ভালো করা যেতে পারে। এছাড়াও যত রকম সবুজ বস্ত্র রয়েছে বা বস্তু রয়েছে, এই সমস্ত বস্তু কিন্তু প্রবাহমান নদীতে ভাসিয়ে দেবার কথাও কিন্তু বলা হয়েছে বুধ গ্রহের রেমেডির জন্য। এছাড়াও বুধ গ্রহকে ভালো করতে গেলে পারে অবশ্যই আপনার ঘরের জানলাতে একটি বোতলে বা একটি সুন্দরভাবে আপনি একটি মানি প্ল্যান্ট গাছ কিন্তু অবশ্যই লাগান, এতে কিন্তু আপনার বুধ গ্রহটি অবশ্যই ভালো প্রভাবে চলে আসবে। এছাড়াও বুধ গ্রহকে ভালো করতে গেলে পারে সর্বদা সবুজ রঙের রুমাল পকেটে ধারণ মানে পকেটে রাখা উচিত। এই এই টোটকাটি বাচ্চাদের যারা পড়াশোনা করছে তাদেরকে খুব ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ পকেটে যদি সবুজ রুমাল আপনি সবসময় রাখেন, যারা এডুকেশন লাইনে আছে তাদের ক্ষেত্রে খুব ভালো পড়াশোনার জায়গাটা কিন্তু ক্রিয়েট করিয়ে দেয়। এছাড়া এছাড়াও বুধ গ্রহকে ভালো করতে গেলে পারে আরও একটি কাজ করা যেতে পারে। আপনি একটি সবুজ বোতল কোথাও থেকে জোগাড় করুন, সবুজ রঙের বোতল। তো সবুজ রঙের বোতলটা যেমনই বোতল হোক সেই বোতলটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে সবুজ রঙের বোতলটা জোগাড় করুন। তার মধ্যে বেশ কিছুটা গঙ্গা জল ভরে দিন। গঙ্গা জলটা ভরার সময় আপনি কি কারণে এইটা করছেন, অর্থাৎ কীরকমভাবে সলিউশন চাইছেন বুধ গ্রহের, সেটা আপনি বুধ দেবতাকে বলুন এবং বলে ছিপিটা আটকিয়ে বোতলটা আপনি সেই বোতল শুদ্ধ যে জলটা গঙ্গা জলটা ভরেছেন সেটা কোনো নির্জন স্থানে গিয়ে পুঁতে দিন। দেখবেন এতে খুব মিরাকেল রেজাল্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। এইটাও কিন্তু করলে পারে বুধ গ্রহের খুব ভালো রেমেডি হয়। আমি যে রেমেডিগুলোর কথা বলছি এগুলো পুরো শাস্ত্রসম্মত এবং প্রচণ্ড পৌরাণিক রেমেডি, এবং এই রেমেডিগুলো কাজ করেছে পরীক্ষিত টোটকা এগুলো। এবং তার সঙ্গে সঙ্গে বুধ গ্রহকে ভালো করার জন্য আপনার যদি কোনো সন্তান, মেয়ে সন্তান থাকে তাহলে তার পায়ের মধ্যে রূপোর নথ লাগিয়ে দিন, এটাও কিন্তু বুধ গ্রহের ভালো রেমেডি হয়। যে সমস্ত মেয়েরা পড়াশোনা করতে চাইছে না, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে পড়াশোনার মধ্যে অনীহা এসে গেছে, তাদের পড়ার করার পড়ার ইচ্ছাই নেই, তারা যদি পায়ের মধ্যে রূপোর নথ লাগাতে পারে তাহলে পারে কিন্তু বুধ গ্রহের খুব ভালো রেমেডি হয়। বুধ গ্রহকে যদি আপনি এরকমভাবে ঠিক করতে পারেন, কারণ অনেক দামি দামি পান্না রত্ন অনেকেরই ধারণ করার ক্ষমতা নেই, তাহলে এই ছোট ছোট টোটকাগুলো করে কিন্তু আপনি বুধ গ্রহকে ভালো করতে পারবেনই। এবং আমার দৃঢ় বিশ্বাস বুধ গ্রহকে ভালো যদি এগুলো যদি আপনি করতে পারেন, budh groha অবশ্যই আপনাকে ভালো ফল দেবে এবং আপনার জীবনের যে সমস্যা বুধ গ্রহের কারণে এসছে সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে অল্প দিনের মধ্যেই কেটে যাবে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। অবশ্যই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট দেয়, অল্প দিনের মধ্যেই রেজাল্ট পাওয়া যায়, তবে মনোযোগ দিয়ে করবেন। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।